মমতা আর ইউনূসের মধ্যে পার্থক্য নেই, বাংলাদেশের ডেপুটি হাইকমিশনের সামনে বিস্ফোরক মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাইকমিশনের উদ্দেশ্যে অভিযানে গিয়ে রাজ্য সরকার ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নজিরবিহীন আক্রমণ শানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন ওপার বাংলার পরিস্থিতির সঙ্গে এপার বাংলার তুলনা টেনে তিনি বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় আর মোহাম্মদ ইউনূসের মধ্যে কোনো পার্থক্য নেই, আক্রমণকারীরাও এক, শুধু জায়গাটা আলাদা। বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে সরব হয়ে শুভেন্দু এদিন কলকাতার পুলিশের ভূমিকার তীব্র সমালোচনা করেন। তিনি অভিযোগ করেন, পুলিশ নির্দিষ্ট রাজনৈতিক উদ্দেশ্যে কাজ করে চলেছে। মালদহের দীপু দাসের খুনের প্রসঙ্গ টেনে তিনি বলেন, দিপু দাসকে নিয়ে মমতা বা হুমায়ুন কবিরের কেউই মুখ খুলবেন না। তার দাবি, তুষ্টিকরণের রাজনীতির কারণেই রাজ্যের অপরাধীরা সাহস বাড়াচ্ছে। আগামী নির্বাচনে পদ্ম শিবিরকে জেতানোর ডাক দিয়ে তিনি বলেন, এবার বিজেপিকে ক্ষমতায় আনুন, এই সব অশান্তি আর অরাজকতা চিরতরে বন্ধ হয়ে যাবে। শুভেন্দুর এই মন্তব্যে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গেছে। দর্শক, বাংলাদেশের এই অশান্ত যখন পরিবেশ, দিপু দাসকে এইভাবে নির্মমভাবে বাংলাদেশের মৌলবাদীরা যেভাবে পুড়িয়ে মেরেছে, সেই ঘটনার প্রতিবাদেই গতকাল আমরা দেখেছি কলকাতার মধ্যে বেকবাগানে, যেখানে বাংলাদেশের হাইকমিশনারের সামনে বাংলাদেশের হিন্দু ধর্মীয় ভাবাবেগের আবেগকারী মানুষেরা এই ঘটনার প্রতিবাদ করতে গিয়ে যখন পুলিশের দ্বারা বারবার অপহৃত হচ্ছেন এবং লাঠির আঘাত পেয়ে অনেকেই কিন্তু গুরুতর জখম হয়েছে, সেই সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারতের মধ্যে এই পশ্চিমবঙ্গের বুকে কলকাতা পুলিশ বা মমতার পুলিশ যেভাবে অত্যাচার চালাচ্ছে তা সত্যিকারের নিন্দনীয় এবং একটা এইভাবে ভারতীয়দেরকে পিটিয়ে রক্তাক্ত করছে, সেটা কিন্তু সত্যিকারের নিন্দনীয়, এটা কখনোই কাঙ্ক্ষিত নয়। দর্শক, এই মতো অবস্থায় আপনারা ইউনূস এবং মমতা দুটোকেই কি সত্যিকারের একই আসনে বসাতে চাইছেন, নাকি এই সরকারের বিকল্প হিসাবে আপনারা নতুন মুখ হিসাবে শুভেন্দু অধিকারীকে দেখতে চাইছেন? অবশ্যই আপনাদের মত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।